বাংরিপোসি, তারপর যশীপুর, সিমলিপাল হয়ে আজকে আমাদের গন্তব্য বাগদা বিচ। এটা পথে যেতে যেতে একটা খুব সুন্দর জঙ্গল দেখে এখানে আমরা দাঁড়ালাম। তার মধ্যে আমাদের বাইকাররা ঘুমিয়ে পড়ছিল, তাদের ঘুম কাটানোর জন্যও একটুখানি এখানে দাঁড়ানো হলো। আর চারিদিকের দৃশ্যটাও ভীষণ সুন্দর, সেটা দেখে আমি দাঁড় করালাম দাঁড়ালাম একটু, চারিদিকে একটু ভিডিও করা করলাম, একটু ঘুরলাম। তারপর আবার আমাদের যাত্রা শুরু হলো বাগদা বিচে। এখনও আমরা প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে আছি বাগদা বিচ। আমাদের আবার যাত্রা শুরু। পথের শোভা দেখতে দেখতে আমরা বাগদা বিচের দিকে চলেছি। আমরা এখন আছি বাগদা বিচে, বাগদা বিচের জঙ্গল নেচার ক্যাম্পে। এখন লাঞ্চের সময় আমরা এসে পৌঁছেছি। এখন আমাদের লাঞ্চ খাওয়ার সময়। একটু দেখাই, জল নেই এদের, আছে বোধহয়, আছে নিশ্চয়ই। এই সিল বোতল নেই? নেই তো এনে দে আমাদের, আমাদের সিল জলের বোতল লাগবে। একদম সমুদ্রে যাব, এখনো যাইনি। এগুলো সব ট্রেন, ট্রেনগুলো সব ওই পাশের ট্রেনগুলোতে সব আছে, কিন্তু এই পাশের ট্রেনগুলোতে সম্ভবত কেউ নেই, ফাঁকা ট্রেন এগুলো। এখানেও রয়েছে, এখানেও রয়েছে, এখানে দুটো রয়েছে। জল জল বলে দাও ওদেরকে যে ফোন করে দিতে, জল এনে দেবে। এগুলো বোধহয় ট্রেন্টের টয়লেট, এখানেও টেন্ট রয়েছে। আমাদের ঘরটা দেখাই। আমরা একটা ফোর বেডরুম নিয়েছি, একটা ডবল বেডরুম নিয়েছি। এগুলো রুম সব ডাবল বেডরুম, এটা একটা ডাবল বেডরুম। আর আমাদের রুম এটা, এটা হলো বাগদা বিচে জঙ্গল রিসর্ট ক্যাম্প, জঙ্গল ক্যাম্প রিসর্ট, জঙ্গল ক্যাম্প রিসর্ট। এই এই ঘরটা একটুখানি ঝাড় দিয়ে দিস না রে, বালি।
এখানে ইয়ে হবে, হবে আজকে, এই হবে নাকি ক্যাম্পার, জিজ্ঞেস করো। প্রচুর ঝাউবন দেখতে পাচ্ছি, যেটা এখন আর দীঘা বা মন্দারমণির ওখানে ঝাউবন দেখা যায় না, কিন্তু এখানে প্রচুর ঝাউবন দেখতে পাচ্ছি। ওই যে এখান থেকেই দেখা যাচ্ছে। আমরা খেয়ে দিয়ে লাঞ্চ করে তারপর আমরা যাব।
ভিজে গেছে এই গেঞ্জিটা,
হ্যাঁ, তো তাই বলতে গাড়ি কিনতে কি করতে
গেঞ্জিটা খুলতে হবে।
এটা ওদের খাবার, খাবারের ঘর,
দুবলাগাড়ি কি এরমই না একটু উন্নত?
আরে এই তো একটুখানি হেঁটে গেলে একই একই, ওই তো দেবাশিস দা ছিল।
দুবলাগাড়ি রিসর্টগুলো এরকম, মানে ক্যাম্পগুলো এরমই একই একই একই।
এখানেও রুম রয়েছে।
না না, এই বৃষ্টি হয়েছে বলে এরকম হয়ে গেছে, নাহলে তো সুন্দর রাস্তা।
আমাদের লাঞ্চ চলে এলো। কি কি আছে দেখতে পাচ্ছি, একটা মাছ ভাজা, ফুলকপি, আলু ভাজা, আর কি আছে, আর কিছু আছে নাকি দেখা যাক।
আর কিছু আসে নাকি দেখা যাক।
আমাদের সব সব এখন হাত মুখ ধোয়া চলছে।
চকৌড়ি বলে একটা জায়গা আছে ওই
নাও নাও নাও, তুমি আর দেবাশিস দাও, এখানে তুমি বসে যাও, এটা দেবাশিস দাকে বসিয়ে দাও।
হিমাচল, হিমাচল, হিমাচল না উত্তরাখণ্ড।
আর কি আছে রে? হ্যাঁ,
পমপ্লেট
কমপ্লেট।
পমপ্লেট,
ডাল ডাল
ডাল আসছে। ও ডাল পমপ্লেট, আচ্ছা পমপ্লেট, এটা তোপসে মনে হচ্ছে।
এটা কি মাছ রে? এটা কি মাছ?
ভোলা।
ভোলা,
ভোলা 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 ভোলা।
ভোলা মাছ ভাজা, আলু ফুলকপি, আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা আসছে। আর এটা হলো পমপ্লেট।
এদিকে একটা বাড়ি দাও।
আমাদের সব বাইকাররা এখন খেতে ব্যস্ত, আর আমার বাইকার হলো খিদে পেলেই মাথাটা পাগল হয়ে যায়, তখন মাথায় আর কিচ্ছু থাকে না, কে ভালো ব্যবহার করলো কে খারাপ ব্যবহার করলো, পেটে দিয়ে শান্তি, ওম শান্তি।
এই জলটা নিয়ে আসলে না,
ওই তো
আনতে আনতে শেষ।
ওইটুকু আছে।
আমার জল লাগবে না, কিন্তু জল পাশে রাখি।
তাহলে শুরু করা যাক। বলো কোথায় আছো, সব বলতে বলতে চলো,
কি বলবো এখন হচ্ছে বাগদা, বাগদা
সুন্দর করে বলো।
ওইটুকুনি জানি, সেক্রেটারি দিয়েছে।
বাগদা
হুম,
জঙ্গল ক্যাম্প, পুরো ঝাউবনে ঘেরা, ঝাউবনের মধ্যে আমরা রয়েছি,
হ্যাঁ, বাস্তুদাকে ইয়েতে
ধরো তো এটা, একটু আগে যাই,
জিজ্ঞেস করে
পুরো ঝাউবনের মধ্যে।
আমাকে দেখাও। এই আসো,
ওই
তুমি একা একটু দেখে নাও।
না না দুজন মিলেই দেখাবো।
মালকিন, মালকিনকে একটু দেখে নাও।
পুরো ঝাউবনে।
আমি ফিরবো ছাব্বিশ তারিখে, তো আছি উড়িষ্যায়।
দারুণ, চলো দুর্দান্ত, পুরো চারিদিকে ঝাউবন, চারিদিকে ঝাউবন।
আমি ওই কল্যাণীতে বইমেলা উদ্বোধন করার
ওই তো এসে গেছে, কথা বলে নাও।
হুম, কথা বলেছি, হোয়াটসঅ্যাপ করে দিয়েছি।
ঘুরেছে।
হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ হয়ে গেছে।
ডাব জল পিবে নাকি?
দাও এখন না, পরে।
ডাব কেন শেষ হয়ে গেছিল? ডাব ডাব কেন শেষ হয়ে গেছিল?
হ্যাঁ, লোকজন কালকে হঠাৎ মানে মানে
এখন চাট চলছে এখানে। ডাব শেষ হয়ে গেছিলো, আমাদের welcome drinks দেওয়া হয়নি, তাই এখন ডাব কিনে এনে লাঞ্চের পরে দিতে চাইছে, তাই নিয়ে কথা চলছে।
আপনি আরে ব্রেকফাস্ট পরে দেখা যাবে।
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, আমরা বিচের ধারে, দেখো কত সুন্দর সমুদ্র, সমুদ্র ডাকছে, সাগর ডাকে। আ সমুদ্রতে এরকম একটা ছবি আমার থাকবেই, পায়ের মানে হেঁটে যাওয়া, সমুদ্রের দিকে হেঁটে যাওয়ার ছবি। ভীষণ সুন্দর বাগদা বিচ। বাগদা বিচটা খুব সুন্দর। আমি মানে ভাবিও নি যে এত সুন্দর একটা সমুদ্র দেখতে পাবো। আর অনবরত ঢেউ আসছিল,
একটা বেড়ানোতে এসে আমরা
জোয়ার চলছিল তখন।
পাহাড় দেখলাম, সমুদ্র দেখলাম, জঙ্গল দেখলাম, ঝর্ণা দেখলাম, আর কি চাই?
বেশ সুন্দর। আমরা সমুদ্রের পাড় ধরে হেঁটে যাচ্ছিলাম ডুবলাগড়ি বিচের দিকে, এবং বেশ অনেকটাই শুধু হেঁটে হেঁটেই সমুদ্রের পাড় ধরে হেঁটে যাওয়া যাচ্ছি।
উত্তাল সমুদ্র, বাগদা বিচ এটা। এখন হেঁটে হেঁটে যাচ্ছি ডুবলাগড়ি বিচে।
আমাদের আমরা চারজন ছিলাম, দেবাশিসদা যায়নি, দেবাশিসদা রুমে চলে গেল, বললো আমার শরীরটা ভালো লাগছে না।
আমরা আছি বাগদা বিচে, যাচ্ছি ডুবলাগড়ি বিচে।
আমরা হাঁটা শুরু করলাম। আমাদের দুজন তো অনেক আগেই হাঁটা শুরু করেছে, অনেক দূর, আমি অনেকটা পিছিয়ে পড়েছি।
ऐसे গীত গায়া করো,
আমি আস্তে আস্তে ছবি ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে যাচ্ছিলাম ডুবলাগড়ি বিচের দিকে।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে
অনেক মানুষজন বিকেলেও দেখলাম সমুদ্র স্নানে ব্যস্ত, সব সমুদ্রে স্নান করছিল। আর বিচটা তো খুবই সুন্দর, অসাধারণ বিচ। কিন্তু আমাদের স্নান করা হয়নি, আমরা সমুদ্রে স্নানের কোনো পোশাকই নিয়ে যাইনি এবার, এই কারণে আমাদের আর এবার সমুদ্র স্নান হয়নি, সমুদ্রের গা ভেজানোই হয়েছে।
হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে সাগরে খেলায় খেলায় মিশে আমি যাই ভেসে দূর দেশে।
সুন্দর সমুদ্র, সমুদ্রের পাড় ধরে হেঁটে যাওয়া।
মনে মনে
আর ছিল প্রচুর ঝাউবন, যেটা দীঘাতে এখন আর দেখা যায় না। প্রচুর ঝাউবন, যতদূর চোখ যায় ততদূর ঝাউবন, ঘন বন, খুবই সুন্দর।
এই বাগদা বিচে চলে এসছি। এটা বাগদা, ও ডুবলাগড়ি সামনে একটা। কি? ও পূর্ব বাগদা, আচ্ছা।
ডুবলাগড়ি বিচ পর্যন্ত আমরা হেঁটে গেলাম।
এই ওই জায়গাগুলোতে লোক বেশি
বাঁ দিককে বাঁ দিক ধরে পুরো
না আমি অত দূর হাঁটবো না,
কেন?
ঝাউবনের
না
ডুবলাগড়ি দেখবে না?
পাশ দিয়ে আমরা হেঁটে গেলাম।
না ডুবলাগড়িতে আমি দেখবো না।
বেশ ভালো, সুন্দর লাগছিল দেখতে। প্রকৃতি দিয়ে রেখেছে, আমরা ধ্বংস করছি, এই আর কি। তারপর আমার ইচ্ছে হলো এরকম একটা গাড়ি চড়ার, কারণ অনেকটা রাস্তা আমি গিয়েছি, আমাকে এতটা হেঁটে আসতে হবে সেটা ভেবেই আমার ভালো লাগছিল না। তাই জন্যে আমি একশো টাকা দিয়ে এরকম একটা গাড়িতে উঠে বসলাম। ওরা আমাকে বাগদা বিচে বাগদা বিচে এসে আমি নেমে পড়লাম। আমি আর ঘুরে যাইনি, ওরা যেখান থেকে তোলে সেখানে নামায়, কিন্তু আমি আর ঘুরে যাইনি। আমি গাড়ি করে বাগদা বি বাগদা বিচ পর্যন্ত এলাম। ডুবলাগড়ি বিচ থেকে উঠেছিলাম বাগদা বিচে, ডুবলাগড়ি বিচ হেঁটে হেঁটে গিয়েছি, কিন্তু ফেরার সময় এই গাড়িটা করে আবার বাগদা বিচ পর্যন্ত এলাম, আর বাকিরা হেঁটেই এলো।
এখানে এখন নরক গুলজার চলছে।
তারপর আমাদের সন্ধেবেলার
হ্যাঁ
এবার বলো কি করবো?
টিফিন
এখানে তোমার তিন হাজার আটশো আটাত্তর টাকা হয়েছে পার হেড।
দিয়েছে হচ্ছে
এই কেমন খেতে গো?
বুঝলো? এবার তুমি নামগুলো
দিয়েছে
এই দেবাশিস দা খাবা?
লেখো
পেঁয়াজি
কি
ওই
প্রত্যেকের
আর চা।
যে
ইনো দিয়ে, ইনো দিয়ে চাট।
জায়গায় তিন হাজার আটশো আটাত্তর টাকা।
আবার পোলমে গিয়ে আবার একটু
দাঁড়াও না, হিসাব হচ্ছে।
বাবা
মুড়িও নিয়ে এলো। মেদিনীপুরের মুড়ি যথেষ্ট ভালো
ইনোর সাথে খাও, ইনো দিয়ে চাট।
খেতে।
আচ্ছা, তোমার হচ্ছে
মুড়ি খায় বুড়ো বুড়ি, এখানে মুড়ি খাওয়া হচ্ছে, বুড়ো
এই যে মুড়ি, মুড়ির সাথে পেঁয়াজি,
আটত্রিশশো পঁচানব্বই টাকা দেওয়া ছিল
বুড়িরা খাচ্ছে।
পেঁয়াজির
কেমন খেতে মুড়ি?
তোমার,
সাথে চা চা
দেখি পকোড়া
আর আজকে দিলে হচ্ছে,
আমরা সন্ধেবেলা টিফিন
আর মুড়ি।
হুম,
করছি। আর এদিকে ও বেড়ানোর হিসেব করছে
আজকে দিলে তুমি হচ্ছে
মুড়ো খায়
চারশো ষাট টাকা।
সৌগত,
চারশো ষাট টাকা,
বুড়ো বুড়িরা, বুড়ো বুড়িরা মুড়ি খায়।
যে তিন দিনে আমাদের কীরকম কী খরচ হলো।
তবে তুমি
দুই থালা, এক থালা
আমরা
তিন হাজার তিনশো পঞ্চান্ন
সাবড়াই
বাইকেই এই ট্রিপটা
টাকা,
দিয়েছে, আর এক থালা নিয়ে এসেছে।
করেছিলাম। চলো সাবস্ক্রাইব করে দিও
ঠিক আছে?
হুম।
চ্যানেলটা।